ভাল লাগছে কিন্তু তোকে, সত্যি ভাল লাগছে। ডিলিশিয়াস।
তো আবার একটি বিয়েবাড়ি ভ্লগে সবাইকে স্বাগত। এখানে এটাও একটি শীতকালের টাইমে বিয়েবাড়ি। তো এখানে ফার্স্টে এসে স্টার্টার ট্রাই করছি চিকেন পকোড়া। আমার এখানে এটা খাওয়ার পর রিয়াকশান দেখবে।
ভাল লাগছে কিন্তু তোকে, সত্যি ভাল লাগছে। ডিলিশিয়াস।
তো আমার রিয়াকশানটা দেখে বোঝা যাচ্ছে খুব একটা ভালো লাগেনি, because মাংসটা ভীষণ কাঁচা টাইপের ছিল। তো তাই এখানে ফুচকা লাইনে দাঁড়িয়ে পড়েছি, একটু ফুচকা খেয়ে মুখটা ঠিক করে নিয়েছি। দিয়ে আমরা একটু বসে ওয়েট করছি। আমার ফ্যামিলির একটু পরে এসেছিলো, এবার খেতে যাবো, বেশিক্ষণ ওখানে টাইম ওয়েস্ট করতে ভালো লাগে না। তো চলে এসেছি এখানে খাবার এখানে। তো এখানে মেনু কার্ডটা খুব কিউট দিয়েছিল, কিন্তু এখানে মেনু কার্ডের অনেক আইটেম একটু পাল্টে গেছিলো। ফার্স্ট টাইম স্যালাড, সস, fish fry দিয়েছিল, বাট ফিশ ফ্রাই অনেস্টলি সে ভালো ছিল, একদম ভেতরে পুরো ভর্তি ভেটকি ছিল, ভালো ছিল পুরো। কিন্তু ব্যাপারটা হলো গিয়ে আমি হয়েছে সব জিনিস যে ভালো করে ভীষণ মানে রিভিউ দিতে ভালো লাগে, কিন্তু ভীষণ খেতেও আবার পছন্দ করি না, মানে জায়গা ধরে না বেশি খেতে। সবাই হয়তো বলতে পারে ন্যাকামো করছি, কিন্তু আমার সাথে কেউ গেলে কোথাও বুঝতে পারবে যে আমি অ্যাকচুয়ালি কতটা খেতে পারি। তাই যাই হোক, তোমার সাথে শেয়ার করছি। আর এখানে ভাই নিজের চুল ঠিক করতেই ব্যস্ত। এই দেখো কত সুন্দর একদম ভেতরে পুরো ভর্তি মাছ। এরপর এখানে বাটার নান ছিল, তার সাথে ছিল চানা কিছু একটা ছিল, কিন্তু এখানে চলে এসেছিলো আলুর দম। যাই হোক, এটাও খুব সুন্দর টেস্ট হয়েছিল, আমার খুব ভালো লেগেছিলো। আসলে অনেক সময় ভেজ খাবার নন ভেজের থেকে অনেক সময় ভালো টেস্ট লাগে। ওয়াও, সত্যিটা ইয়াম ছিল জাস্ট। আর এখানে ছিল ফ্রাইড রাইসের সাথে কি ঝাল চিকেন পেঁয়াজি বা কিছু একটা এরকম, অফলিক চিলি চিকেন, অফলিক পনির। আর পনিরটা বুঝলাম যাদের জন্য ভেজ তাদের জন্য, কিন্তু এই যে চিকেন এই দুটো আইটেম কেন করেছিল, ফার্স্টে সবাইকে ওটাই দিচ্ছ চিলি চিকেন না দেওয়া, যেটা একদম টেস্ট ভালো হয়নি। আর যে সার্ভ করছো সে একটু ভাই চেনা ছিল, দিয়ে আমি বলে চিলি চিকেনটা নিলাম। আর চিলি চিকেন দিয়ে ভালো লাগে, ওই যেটা ফার্স্টে আইটেমটা ছিল একদমই ভালো লাগেনি, তাই এটা চেয়ে নিতে হয়েছিল। তারপর দিয়ে দিয়েছিলো সাদা ভাত অ্যাজ ইউজুয়াল, আর দিয়ে দিয়েছিলো মাটন। না, তার আগে এই যে চিংড়ি মালাইকারি রেসিপিটা ছিল, আইটেমটা ছিল। তো এটা তো দেখে ভীষণ লোভনীয় ব্যাপার লাগলেও ওখানে ওভাবে এটাকে মানে অ্যাকচুয়ালি স্ট্রাগল করেই একটু খেতে হয়েছে। তোমরা দেখতে পাবে দুই হাত আমি লাগিয়েছি এটার মধ্যে, মানে খুলতেই পারছি না। আর আমার মনে হয়েছিল খাবারগুলো আরেকটু বেশি কুকড হতো, মানে অল্প সেদ্ধ হয়নি, মানে টেস্ট অবভিয়াসলি আমার তো চিংড়ি ভীষণ ফেভারিট, বাট এটার ওজনে এত প্রেশার দিয়ে এটাকে জাস্ট ইয়ে করতে হচ্ছে, আর একটু কুকড হতো। যাই হোক, কোথাও বিয়েবাড়ি খেতে গিয়ে কি ভালো করে রিভিউ দেবো, তাদের তো খারাপ লাগবে না দেখে, তাদের তো দোষ নেই, তারা সব খরচাপাতি করছে, যে ক্যাটারার তাদেরই ভালো করে করতে হবে, মানে যে রান্না করছে। তো যাই হোক, কিন্তু এটা দিয়ে ভাতটা ভালো লাগছে, বাট তারপরেও এটাই মাটন আমি খেতেই পারিনি। তুমি দেখতে পারবে জাস্ট কতটা আনকুক, মানে একদম ইয়েই করা যাচ্ছে না, হাতে করে ছাড়ানো যাচ্ছে না তো খাওয়া। ওই জন্যে লাস্টের দিকে আমি খুব মেসিভাবে খেয়েছি, এমনিও খাই, নষ্ট করেছিলাম বলো না, না খেতে পারলে কী করবো, জিনিসটা যদি এরকম হয়, আর নেওয়ার আগে তো জানি না। তো যাই হোক, অ্যাজ ইউজুয়াল চাটনি দিয়ে পাঁপড়, এটা তো খেতেই হবে। আর আমার ভাই আমার থেকে একটু ভালো পরিষ্কার পরিচ্ছন্ন খায়, তাই ওরটা দেখলেও খেলা দেখতে দেখতে খাচ্ছিলো। আর এখানে আমি মিষ্টি দুটো খেয়ে নিয়েছিলাম, আর এই সন্দেশটা খুব টেস্টি ছিল। তো হয়ে গেছিলো মোটামুটি খাওয়া দাওয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share and channel subscribe করে দিও। পান, আর দোয়ার জল আর আইসক্রিমও দিয়ে দিয়েছে। আর লাস্টে হচ্ছে পরের দিন ছিল ভ্যালেন্টাইন্স ডে, তাই নিজেরা একটু ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করেছিলাম। পুরো ভিডিও ব্লগ তো নিইনি, যাই হোক, তো এটা একটু অ্যাটাচ করে দিলাম লাস্টে এই যে কেকটা। টাটা।